সব মানুষ জান্নাতে যেতে চায়, সবাই জাহান্নাম থেকে বাঁচতে চায়, আল্লাহর আরশে আজিমের ছায়ায় থাকতে চায়। কিন্তু আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূলও বলেছেন, সাত শ্রেণীর মানুষ ছাড়া আরশে আজিমে কেউ জায়গা পাবে না। মনে আছে কথাটা? কয় শ্রেণীর মানুষ? সাত শ্রেণীর মানুষ। সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া পাবে। আর আমাদের জানার দরকার যে আমরা এই সাত শ্রেণীর ভিতরে আছি না নাই। আজকে আমরা যাই করি মানুষ হতে পারি নাই, সমাজ বিপদগামী হচ্ছে, এই সমাজের কোথাও দিন নাই, আমার পরিবারের ভিতরেও দিন নাই। আজকে দুনিয়ার মানুষ হাহাকার করছে, আজকে গোটা দুনিয়ার মানুষকে এই করোনা বুঝাইয়া দিচ্ছে, মানুষ মরে যাচ্ছে, হাজার কোটি টাকা রেখে মরে যাচ্ছে, সন্তানেরা লাশ ধরতেছে না, গোসল করাচ্ছে না, পরিবারের কেউ এসে জানাজায় হাজির হচ্ছে না, কার লাশ কোথায় দাফন করা হচ্ছে কেউ খবর নিচ্ছে না, লাশটা কেউ সম্মানের সাথে কবরে রাখা হচ্ছে না, কেউ পাশে নাই। কে হিন্দু, কে বৌদ্ধ, কে ইহুদি, কে খ্রিস্টান, কে মুসলিম, কার মধ্যে মানবতা আছে, কার বাবা কার মা, কেউ জানতে চায় না, কেউ কাছে আসে না। এই মত বুঝাইয়া দিচ্ছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। এমন একদিন আসছে আমাদের সামনে, যেই দিন বাবা তার পুত্রের পরিচয় দিবে না, মা তার মেয়ের পরিচয় দিবে না, ভাই তার ভাইয়ের পরিচয় দিবে না, বাবা তার নিজের পরিচয় দিবে না, মা তার নিজের পরিচয় দিবে না, বন্ধু তার বন্ধুর পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না, কেউ কাউকে জানতে চাইবে না। শুধু ইয়া নফসি রব্বি নফসি, আমাকে বাঁচাও। আজ কাউকে চিনি না। আজকে এমন এক মত, যার জন্য বাড়ি করেছেন, যার জন্য মিল ফ্যাক্টরি করেছেন, যার জন্য কল কারখানা করেছেন, যার জন্য 30, 40, 50 বছর বিদেশে কাটিয়েছেন, যার জন্য গোটা লাইফ ঢাকা শহরে কাজ করে কাটিয়ে দিলেন, আপনি করোনায় মরে দেখেন আপনার সন্তান লাশ দেখতে আসবে না, আসবে না। বাবার লাশ রেখে গিয়েছে মেডিকেলে, ডাক্তাররা পাচ্ছে না তার পরিবারকে, তার আত্মীয় স্বজনকে দিয়ে দিচ্ছে সমাজ কল্যাণে, যারা বেওয়ারিশ লাওয়ারিশ লাশগুলাকে দাফন করা ওখানে দিচ্ছে। কার জন্য করেছেন? আপনার দামি বিছানা আছে, কোটি কোটি টাকার মালিক, হাজার মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক আপনি। আজকে যদি আপনার অক্সিজেন ফেল হয়, আজকে আপনি গোটা দুনিয়া লিখে দিতেও চাইবেন শুধুমাত্র বেঁচে থাকবার জন্য কিছু অক্সিজেন। আপনি 2, 4, 5 দিন হসপিটালে গিয়ে অক্সিজেন দিয়ে দেখেন বিল কত টাকা উঠে। আপনার বয়স 30 বছর, আপনার বয়স 65, 70, 80 বছর, এই গোটা জিন্দেগিতে কত মিলিয়ন ট্রিলিয়ন ব্যাগ অক্সিজেন আপনি ব্যবহার করেছেন। আল্লাহ বলছেন, গোলাম তোকে আমি ভালোবাসি, আজও একটা অক্সিজেনের হিসাব নেই নাই, একটা অক্সিজেনের পয়সা নেই নাই, তোকে চলতে দিয়েছি হিসাব নেই নাই। তুই তোর মেয়ের বিয়েতে হাজার হাজার মানুষকে গরু জবাই করে খাওয়াস, নিজের বিয়েতে 500-600 লোককে দাওয়াত করে খাওয়াস, যা হসপিটালে আজকে ভর্তি হয়ে যা, এত লোককে খাওয়ালে আত্মীয় স্বজন সবাই আসলো তোমার ভালোবাসা খেতে, কিন্তু আজকে এক ব্যাগ রক্ত লাগলে গোটা বাংলাদেশ ঘুরবে, কেউ দিতে চাইবে না। বলেন কোথায় দুনিয়া? দুনিয়া একটা ধোঁকা, কেউ চিনবে না। আফসোস লাগে, পত্রিকার খবর দেখলাম আজকে, গতকালকে একজন বাবা মারা গিয়েছেন, বাঙালি বাবা, বাংলাদেশি। বাবার লাশকে ওরা উঠানে রেখে দিয়েছে, 5 সন্তান। বলছে আগে সম্পদের হিসাব করে বাটোয়ারা করেন, পরে বাবার লাশকে কবরে। আমি জানতে চাই আমাদের মানবতা কোথায়, আমাদের সমাজ কোথায়, কার জন্য কি করে যাবেন? মনে রাখবেন, আজকে আপনার মিল ফ্যাক্টরিতে আপনি মালিক, আপনি মালিক নয়, আপনি চৌকিদার, আপনি রাখাল, আপনি ভোগ দখলের মালিক, আপনি মালিক নয়। মালিকানা কোনোদিন যায় না। আল্লাহ বলছেন আমি দুনিয়ার মালিক, আসমান জমিনের মালিক, আরশ কুরসি লৌহ কলমের মালিক, জান্নাত জাহান্নামের মালিক, মানুষের মালিক, ফেরেশতার মালিক, সকল সৃষ্টির মালিক আমি। আমার মালিকানা যাবে না। গোলাম, তুমি যে বাড়ির মালিকানা দাবি করো, খবর নিয়ে দেখো এটা তোমার ছিল না, এটা তোমার বাবার ছিল। তোমার বাবাকে জিজ্ঞাসা করলে বলতো বাড়ি আমার, তোমার বাবার আগে তোমার দাদাকে কেউ জিজ্ঞাসা করলে বলতো বাড়ি আমার। আজ বলছো বাড়ি তোমার, কাল তোমার সন্তান বলবে বাড়ি তার। এক বাড়ি সবাই মালিকানা দাবি করে, মরে গেলে আর থাকে না। কিসের দুনিয়া? দুনিয়াটা কিসের? সব ধোঁকা। মনে রাখবেন, আপনার চেয়ার থাকবে, আপনি মরে গেলে আপনার চেয়ার থাকবে, আপনার অফিস থাকবে, আপনার কার্যক্রম চলবে, কোম্পানি চলবে, বিজনেস চলবে, সব দুনিয়ার চলবে, শুধু থাকবেন না আপনি। আপনার জন্য আমি যদি আজকে মরে যাই, এই চেয়ারে আরেকজন এসে বসবেন, তিনি আলোচনা করবেন, তিনি মরে গেলে আরেকজন আসবেন। আজকে আমরা যারা এখানে মসজিদে এসেছি, আমরা হয়তো একদিন থাকবো না, আমাদের পরে আরেক ধরনের মুসল্লি আসবে, ওরা এসে এখানে নামাজ পড়বে, আমাদের কথা কেউ মনে রাখবে না, আমরা ভুলে যাবে, আমাদের সবাই আমাদেরকে ভুলে যাবে। আজ থেকে 50 বছর আগে এই মসজিদে অনেক মানুষ নামাজ পড়েছে, 100 বছর আগে পড়েছে, 200 বছর আগে পড়েছে, 300, 400, 500, 600 বছর আগে এই মসজিদে মুসল্লি নামাজ পড়েছে। আজ আমরা চিনি না, আমরাও চলে যাব। 100 বছর পরে লোক আসবে, আপনাকে আমাকে চিনবে না। আল্লাহ বলেন, গোলাম তুই তো এমন এক প্রাণী, মরে গেলে কেউ চিনতে চায় না।
দুনিয়ায় যতদিন তোর প্রভাব আছে সবাই ক্ষমতা দেখায়, ক্ষমতা চলে গেলে তোমার প্রভাবও চলে যায়, কেউ তোমার ধারে কাছে আসতে চায় না। গোলাম, তুই আমাকে দুনিয়ায় চিন, আমি কথা দিলাম দুনিয়ায় সম্মান দিব আর আখেরাতে আমার হাত ধরে জান্নাত দেব। আমরা সেই রবকে চিনতে পারি না, সেই রবকে চিনতে পারি নাই। এজন্য আল্লাহ আফসোস করে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। এই মানুষ তোর কি হয়েছে? নাপাক বিদঘুটে এক ফোঁটা দুর্গন্ধযুক্ত পানি ছিলে, আমি তোকে মানুষ বানিয়েছি, আমি তোকে প্রেসিডেন্ট বানিয়েছি, আমি তোকে প্রাইম মিনিস্টার বানিয়েছি, আমি এমপি, মন্ত্রী, ডিসি, এসপি, সচিব বানিয়েছি। আজ ক্ষমতা পেয়ে তুমি আমাকে চিনো না, আমাকে বৃদ্ধাঙ্গুলি দেখাও। ক্ষমতা তো নমরুদের ছিল, পাওয়ার তো ফেরাউনের ছিল, শক্তি তো হামান সাদ্দাদের ছিল, তারাও দুনিয়ার জমিনে নাই, তুমিও থাকবে না, সবাই কবরে যাওয়া লাগবে। গোলাম জানো, আমি যেমন রহমতওয়ালা, আমি যেমন রহমান, আমি যেমন রহিম, কিয়ামতের দিন রহমান রহিম চলবে না। আমার নাম থাকবে কাহার, আমার নাম থাকবে জব্বার। আমি আল্লাহ বিচারকের আসনে বসবো, কারো কথা শুনবো না, স্যাক্রিফাইস করব না, ইনসাফ কায়েম করব, ন্যায় বিচার কায়েম করব। যা করেছো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সরিষার দানা পরিমাণ যদি নেক আমল করো তারও হিসাব তুমি পেয়ে যাবা। সরিষার দানা পরিমাণ যদি গুনার কাজ করো তাও তোমার সামনে তুলে ধরবো। ফেরেশতাদেরকে বলবো, ফেরেশতারা বলো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। দুনিয়ায় না তোমার পাওয়ার ছিল, দুনিয়ায় না তোমার ক্ষমতা ছিল, দুনিয়ায় না টাকা পয়সা ছিল, আমি আল্লাহকে ভুলে গিয়েছিলে, মনে ছিল না। পড়ো, ইকরা কিতাবাক, যা যা করেছো কাগজে লেখা আছে, পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, যাও সামনের দিকে পড়ো। যদি ফেল করি, ফেরেশতাদেরকে আল্লাহ বলবেন, খুদু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এর হাতটা ভাঙ্গো, বুকের ভিতর দিয়ে ঢুকাও, পিছন দিকে বের করো, ঘাটটা মটকায় দাও, পিছন দিকে করো, হাতে পায়ে লোহার বেড়ি লাগাও, অপমানিত গোলামের টানো, টানতে টানতে ওকে জাহান্নামে নিয়ে যাও। দুনিয়ায় না ক্ষমতা ছিল, আজ তার ক্ষমতা কোথায় দেখি? কথা কি বুঝেন আমার? মরে যাওয়া লাগে। কি নিয়ে যাবেন? সব থাকবে, থাকবেন না আপনি, সব থাকবে, থাকবো না আমি। দুনিয়ায় কিচ্ছু নাই, সব ধোঁকা। সুতরাং মনে রাখবেন, জান্নাতে যেতে চাই, চাই না? একজন মুমিনের সফলতা কি বলেন না সবাই? জান্নাত। সবাই বলেন কি? আমি বলি একজন মুমিনের সফলতা হচ্ছে সবথেকে বড় আল্লাহকে খুশি করতে পারা।
আল্লাহ যদি খুশি হয়ে যায় জান্নাত দিবে না জাহান্নামে দিবে না কোথায় রাখবে ওনার ব্যাপার। আমি একজনকে ভালোবাসি, ভালোবেসে ঘর থেকে বের হয়েছি, সে আমাকে গাছতলায় রাখবে না দশতলায় রাখবে সে জানে। আমি আল্লাহকে ভালোবেসে ঘর থেকে বের হয়েছি, রব তোমাকে চায়। তুমি যদি সাগরে দিয়ে ভালোবাসো আমি welcome, আমি ঠিক আছি। তুমি যদি যেখানে রাখো আমি ঠিক আছি। মৌলা তো চাইবে গোলাম তুই আমাকে ভালোবেসে ঘর থেকে বের হয়েছিস, আমি রাইখা দিলাম তোর জন্য জান্নাতুল ফিরদাউস। দুনিয়া একটা ধোঁকা। সুতরাং জান্নাতে যেতে হলে আরশে আজিম কিয়ামতের দিনে আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। থাকবে? কারো জানা মতে থাকবে? আরশে আজিমের ছায়া থাকবে কয় দল লোক? সাত। কয়? সাত। এক নম্বর ইমামুল আদিল। আল্লাহর আরশে আজিমের নিচে যারা ছায়া পাবে, বসবার জায়গা পাবে, এক নাম্বার ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ বিচারক, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ অভিভাবক, ফ্যামিলির অভিভাবক যিনি ন্যায়পরায়ণ হবেন তিনি আরশে আজিমের নিচে ছায়া পাবেন। এলাকার যিনি ন্যায়পরায়ণ শাসক হবেন তিনি ওই জায়গায় জায়গা পাবেন। যিনি বিচারকের আসনে বসে ন্যায় বিচার করবেন তিনি ওই জায়গায় জায়গা পাবেন। যিনি রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থাকবেন তিনি যদি ন্যায়পরায়ণ হন ওই জায়গায় থাকবে জায়গা। না হয় প্রধানমন্ত্রী দিবে মানুষকে ঘর বানাইয়া টাকা দিবে, আর কিছু লোক এই টাকা খাইয়া মানুষের ঘর এখন ভেঙে যায়। কথা বলেন না, টাকা দিছে না, ভেঙে যায়। কেন কেন আমরা সব মাইরা খাচ্ছি? এজন্য আল্লাহকে আসতে কিয়ামতের দিনে তারাই আরশে আজিমের নিচে ছায়া পাবে। এক নাম্বার যারা ইমামুল আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ বিচারক। এজন্যে আল্লাহকে ওয়াস্তে আমরা যত ইনসাফ করি, আমরা যত বিচার করি, আমরা যে যে জায়গা যে স্তরের আছি সেই স্তর থেকে যদি বিচার করি ইনসাফের সাথে করব ইনশাআল্লাহ। বলেন না, টাকা খায়া, মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা চলবে না, হারাম। এক নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ। দুই নম্বর ওই যুবক, ও শাবাব ও শাবুন নাশা, ওই যুবক যে তার যৌবনকে ইবাদতে কাটিয়ে দিয়েছে।
যুবক শোনো, তোমার আর আমার যৌবন আছে, চাইলে আজকে সারা রাত্র আমরা মদের বারে যাইতে পারি, ফেন্সিডিল ইয়াবা খাইতে পারি, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঢাকা শহরে ঘুরতে পারি, যা মন চায় তা করতে পারি। আল্লাহ বলছেন, গোলাম, এই জোয়ানি তো আমি দিয়েছি, তুই তাকায়া দেখ আজকে তোর চামড়া কত স্মার্ট, কত ডিজাইন করা, কত বিউটিফুল, তোকে দেখলে মানুষ স্টাইলিশ যুবক। তুমি কি জানো না? তুমি তোমার মায়ের দিকে তাকাও, তুমি তোমার মায়ের আজ থেকে 50 বছর আগের পিকচার দেখো, দেখো তোমার স্ত্রীর 20 বছরের পিকচার আর 70 বছরের পিকচারে কোনো মিল নাই। তুমি দেখো তোমার দাদিকে, তুমি দেখো তোমার নানিকে, তুমি দেখো তোমার দাদার দাদুকে, নানুকে দেখো, তাদের জোয়ানি ছিল, আজকে চামড়া ঢিলা হয়েছে। দুইটা হাত এক জায়গায় মিলাও, দেখবো তার 50 বছর আগের চামড়া কত টান টান ছিল, 50 বছর পর ঢিলা হয়ে গেছে। তোমার হবে। যুবক, উঠো না ঘুম থেকে, গভীর রাত্রে ঘুম থেকে উঠো, আর ঘুমানোর দরকার নাই। ফেলে দাও ফেন্সিডিলের বোতল, ছেড়ে দাও গাজার আড্ডার থেকে উঠে আসো। দাঁড়াও না মসজিদে, দাঁড়াও না বাড়িতে, যায় নামাজটা বিছায়া দাও, আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে যাও। আল্লাহ বলছেন, যেই জোয়ান, যেই যুবক আল্লাহু আকবার বলে সেজদায় পড়ে, আমি আল্লাহকে ডাক দিল সাথে সাথে, আর সে আজিব নয়, আমি আল্লাহ তার কাঁধ পর্যন্ত হাজির হয়ে যাই, আমি তার ডাকে সাড়া দিই। যুবক আসো, বাদ দেও, সব ফেলে দাও। আমিও যুবক, তুমিও যুবক, চলো না আমরা দুজন, চলো আজ আমরা আসি না মসজিদে, চলো আসি মসজিদে, দুরাকাত নামাজ পড়ি, রবের দরবারে দুটো হাত উঠায় দিই। আল্লাহ বলছেন, গোলাম, তোর যখন হাত উপর দিকে উঠে যায়, তুই কিছু চাস নাই, আমি বলি ফেরেশতারা আমার রহমত, বরকত, মাগফিরাত, নাজাতের দরজাটা খোলা দে। ফেরেশতারা বলেন, আল্লাহ অত কিছু চায় নাই। আল্লাহ বলছেন, হাত তো উঠাইছে, চাক আর না চাক, ও না চাইলো হাত উঠাইছে, কি বলতে চায় তুই জানিস না, আমি জানি। আল্লাহর কাছে চাইতে হবে, রবের দিকে ফিরে আসতে হবে। যুবক, তোমার আমার মতো কত যুবক করোনা আক্রান্ত হচ্ছে, কত যুবক রোড অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছে, কত যুবক প্রবাসে মারা যাচ্ছে, তুমি আর আমি এখন আছি। ও যুবক, জানো তুমি এখন একটা রাত্র তাহাজ্জুদ আর বৃদ্ধ বয়সের 100 বছরের তাহাজ্জুদ তুমি আজ রাত্রে পড়ো। যারা মুরব্বী বাবা, রাগ করার কোনো কারণ নাই, আপনার এই বয়স পার হয়ে গিয়েছে, বয়স পার হয়ে গিয়েছে, কি করেছেন আর না করেছেন আপনারা জানেন। সুতরাং আল্লাহকে ওয়াস্তে সবাইকে মরা লাগবে, কবরে যাওয়া লাগবে। নওজোয়ান যারা আছো, জোয়ান যারা আছো, 40 বছর পর্যন্ত যাদের বয়স, আমি চাইবো জোয়ান আজকের থেকে ওয়াদা করো তাহাজ্জুদ ছাড়বা না।
ইনশাআল্লাহ। আওয়াজ করে বলেন ইনশাআল্লাহ। সবাই বলেন না ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন যে জোয়ান, যেই যুবক গভীর রাতে তাহাজ্জুদের জন্য উঠে যায়, আমি আল্লাহর কদমে সেজদার জন্য পড়ে যায়, আমি আল্লাহর পায়ে পড়ে যায়, মাথাটা ঠেকায়া দেয়, আমি আল্লাহর স্থির থাকতে পারি না। ফেরেশতাদেরকে বলছি, ফেরেশতারা শোনো, গোটা রহমতের ফেরেশতারা শোনো, ওই জোয়ান আজকে রাত্রে জানা করতে পারতো, মদের আড্ডায় যাইতে পারতো, সারা রাত্র ঘুমিয়ে থাকতে পারতো, যুবক তো ঘুমায় নাই, ঘুম থেকে উঠে আমার পায়ে সেজদা করে দিয়েছে, আমি আল্লাহ ঘুমাই না। এই গোলামের জন্য লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, সারা রাত্র জায়গা থাকি যুবকের কণ্ঠে কিছু কথা শোনার জন্য। জোয়ান তো ঘুম থেকে উঠা আমি আল্লাহকে বলছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমার প্রশংসা করছে, আমি নাকি রব, আমি আল্লাহ কথা দিলাম গোলাম তুই সেজদায় থাক, তোকে মাফ করে দিলাম। সুতরাং আরশে আজিমের ছায়ার নিচে যারা জায়গা পাবেন, 2 নাম্বার গ্রুপের নাম কি? জোয়ান যুবক। 2 নম্বর গ্রুপ যুবক। তুমি সারা রাত্র খেলা দেখার জন্য জাগ্রত থাকতে পারো, আফসোস হয় সারা রাত্র খেলা দেখার জন্য জাগ্রত থাকো, কোথাকার কে কোথায় খেলা হচ্ছে, কিন্তু ফজরের আগে তুমি ঘুমিয়ে যাচ্ছ, ঘুমাচ্ছ না, বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছ যে রাত্রে কখন খেলা শুরু হবে, ভোর কয়টা খেলা শুরু হবে, খেলা দেখবার জন্য তুমি ঘুমাচ্ছ না। যুবক তোমার বুকে হাত দিয়া বলো, একটা দিন একটা রাত্র বলো যে আজকে আমি ঘুমাবো না, আল্লাহর সাথে কথা বলার জন্য রাত জেগে থাকবো, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য রাত জেগেছিলাম। খুঁজে বাইর করো যাকে তুমি আজকে আদর্শ মনে করেছো। আমাদের আদর্শ তো একজন। আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের আদর্শ তো একজন, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মান তাবিনি আমাত রাব্বিকা বিমাজনুন, ও তো পাগল না, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, তার মধ্যে আমার পর উত্তম চরিত্র তো তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফার, তার সঙ্গে যারা চলে তারা কাফেরদের ব্যাপারে বড় কঠোর, আর এক মুসলিম আরেক মুসলিমের ব্যাপারে বড়ই নরম। সুবহানাল্লাহ বলেন। এক মুসলমানের ব্যাপারে আরেক মুসলমান নরম। এখন কি নরম না গরম বলেন না? হবে না, ইসলাম এটা মানে না। সুতরাং আল্লাহকে ওয়াস্তে 2 নাম্বার হচ্ছে নজওয়ানি। আমরা যারা জোয়ান আছি, আমরা আজকের থেকে অন্যায় ছেড়ে দিলাম।
সবাই বলেন না, মিথ্যা বলবো না, গীবত করব না, শেখায়ত করব না, কারো বিরুদ্ধে মিথ্যা সমালোচনা করব না, আমানতের খেয়ানত করব না, কোনো পাবলিককে কষ্ট দিব না, রাষ্ট্রের মাল আত্মসাৎ করব না। গভীর রাত্রে মওলা কারিমের কদমে পড়ে যদি থাকতে পারি, ফাকাদ ফাজা, আপনি আমি কামিয়াব। একবার পড়ে যান, একবার যদি আল্লাহ আপনার কথা শোনেন, রব তো সে দিলে কম দেয় না, কম দেয় না। যাকে একবারে শেষ জান্নাতে দিবে তাকেই তো 10টা দুনিয়া দিবে। সুবহানাল্লাহটা জোরে বলে। আসলে আমরা যত সহজে বলতে পারি 10 দুনিয়া, 10 দুনিয়া মানে কি? 10টা মহাদেশ। একটা পৃথিবীতে মহাদেশ কয়টা? কয়টা? 7টা। 7 দশে 70টা মহাদেশ একজনকে দিবেন। বিশ্বাস হয় নাই, হওয়ার কথা না। হয়তো কয়জনকে দিবেন? খুব ভালো জান্নাতি না একবারে নিম্ন পর্যায়ে, যিনি জাহান্নামে জ্বলতে জ্বলতে জান্নাতে আসছে, অনেকদিন জাহান্নামে ছিল, ভিতরে একটা ঈমান ছিল, চলে আসছে জান্নাতে। আল্লাহ বলছেন যা তোরেও দিলাম। দেওয়ার কন্ডিশন তো জানেন, এগুলা বললে আমাদের আলোচনা শেষ হয়ে যাবে। দেওয়ার কন্ডিশন তো জানেন। আল্লাহর কাছে যখন বলবে আল্লাহ, জাহান্নামে জ্বলতে জ্বলতে শুধু চিৎকার করে বলবে, কি নামে ডাকবে? আল্লাহকে ডাকবে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। রবকে ডাকেন, হাই ও তো জিন্দা, কাইয়্যুম তো কুদরতওয়ালা, কওয়ি শক্তিশালী। রবকে ডাকেন, ইয়া মান্নান ইয়া হান্নান ডাকেন। ওই জাহান্নামী জাহান্নামের নিচে পাথরের চিপায় পড়ে ডাকতেছে ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ জাহান্নামের সর্দার মালিককে বলবেন, মালিক জাহান্নাম থেকে আওয়াজ আসে কেন? সবাইকে না শাস্তি দিয়েছি, ডাকে কে? দরজা গেট খোলো, খুঁজে দেখো। ফেরেশতা ঢুকবেন, খুঁজে তো আর পায় না। আল্লাহ খুঁজে পাচ্ছি না। আল্লাহ কয় যাও জাহান্নামের একেবারে নিচে, যার নিচে আর কিছু নাই, ওখানে গিয়ে দেখো পাথরের চিপায় পড়ে কে ডাকছে। গিয়ে দেখবে কেউ নাই, একটা রূহ। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। জীবনে হায়াত পাথরের চিপায় পড়ে হায়াত চিৎকার করতেছে। ফেরেশতা বলবেন চিৎকার করো কেন? আর কিছু চাই না, জাহান্নামে তো বহুত শাস্তি আল্লাহ দিয়েছেন, কিছু চাই না, জান্নাতটা কই আছে একটু দেখা, দেখাইলে ভিতরে শান্তি পাবো। আল্লাহ বলছেন ফেরেশতারে কি বলে? আল্লাহ জান্নাত দেখতে চায়, ও জান্নাত দেখতে চায়। আল্লাহ বলেন পাথরের নিচ থেকে উঠাইয়া উপরে বসাইয়া দেয়।
উঠছে। কথাগুলো তারিখের। ইবনু হাজার আসকালানি বলেন, লোকটা এখানে উঠছে, উঠে আবার চিৎকার করতেছে। আল্লাহ বলছেন এখন চিৎকার করিস কেন? কসম তোমার জাতের, কসম তোমার জাতের। একটা কথা বলছি, এরপর আর কিছু বলবো না। আল্লাহ বলছেন এখন কি বলবে? আল্লাহ একটা বার জান্নাত দিবেন না, আমি জানি বহুত অপরাধ করছি, আমি জানি আমাকে জান্নাত দিবেন না, কিন্তু আপনি আমাকে জাহান্নাম থেকে উঠে গেটে রেখে দেন, জাহান্নামের গেটে বসায়া দেন, আর কিছু চাইবো না। সত্য কথা তো? অবশ্যই কথা দিলাম, আপনার কাছে আর কিছু চাইবো না, আমাকে জাহান্নাম থেকে উঠে গেটে রেখে দেন। আল্লাহ দে উঠাইয়া দেন। জাহান্নামের গেটে বসে কাঁদতেছে, এদিকে জান্নাত দেখা যায়, নিজের ছেলে যার জন্য কষ্ট করছে ও বেচারা জান্নাতি, বউ জান্নাতি, ভাই জান্নাতি, বেচারা এখন জাহান্নামের গেটে বসে কাঁদতেছে। আবার চিৎকার করে। আল্লাহ বলছেন এখন কাঁদিস কেন, এখন আবার কি চাস? আল্লাহ আমি তো কিছু চাইতে চাই, আপনাকে কিছু বলতে চাই। আল্লাহ বলছেন কিছু না বলছিল আর বলবে না, কসম আর বলবো না, এটাই শেষ। আল্লাহ এখন কিছু চাইবো? আল্লাহ বলেন বল। জানি জান্নাত দিবেন না, জান্নাতের গেটের কাছে আমার নিয়ে যান না, ওখানে একটু দেখলে তো শান্তি পাবে। আল্লাহ বললেন গেটের কাছে যাওয়ার পরে যদি আরো কিছু চাস? আর কিছু চাইবো না, দিয়ে দেন। মানুষ তো চাইবো না মানে কি, মানুষকে যা দিবেন তাই চাইবে। জান্নাতের গেটে গিয়েছে, এখন কি জান্নাতের নিয়ামত দেখা যায়? বলেন না কেন? দেখা যায় না? লোভ সামলাইতে পারতেছে না, দেখতেছে জান্নাতের গেটটা খুলে দিলে কি ঘ্রাণ, কি শান্তির বাতাস, আল্লাহু আকবার। আবার কান্দতেছে। আল্লাহ বলেন এবার কান্দোস কেন? এবার কান্নার কারণ কি? আল্লাহ আমি জানি আপনি আমাকে তো ফিরিয়ে দিতে পারেন, কিন্তু আপনি তো রব, ফিরিয়ে তো পাবলিক দেয়, মালিক কোনোদিন তার গোলামকে ফিরাইয়া দেয় না। আপনি তো মালিক, আপনি তো বলতেন সবকিছুর মালিক আপনি, আপনি এত বড়, আমি গুনাহ করেছি ঠিকই, কিন্তু হুজুরদের মুখে শুনেছি আপনি নাকি বিশাল বড়, যিনি হয় তার তো সবকিছু বড় থাকে। জানি তুমি আমাকে জান্নাত দিবা না, যে ভাল লাগতেছে গেটটা খুললে একটা বার ভিতরটা দেখতাম, শুধু ভিতরটা দেখবো। আল্লাহ বলছেন কথা ঠিক তো? ঠিক আছে, আপনি খুলে আমাকে একটু দেখায় দেন। ফেরেশতাদেরকে বলছেন গেটটা খুলো, খুলতে দেরি, ও বেচারা জান্নাতের ভিতরে দৌড়। আল্লাহু আকবার বললেন। এতদিনের কষ্ট এখন তো খোলা পাইছে, জান্নাত দিছে, দৌড় দৌড়, পিছনে আর তাকায় না। আল্লাহ বলেন দৌড়ানো বন্ধ কর, থাম। তুই না বলছিলে ভিতরে যাবে না, গেলে কেন? আল্লাহ আপনি জানেন তো, আমাদেরই বলছেন মানুষ মানে ভুল করবি, এখন চলে আসছি। আল্লাহ বলেন তাইলে বের হয় আয়।
আদম দাঁড়ায় গেছে, গোলাম দাঁড়ায় পিছন দিকে তাকায় বলে, আল্লাহ তোমার সাথে একটা মিনিট কথা বলতে চাই। বল। তুমি কেমন রব, তুমি কেমন আল্লাহ? আমি কি করলাম? আপনি তো এমন রব, আপনি না কোরআনে বলছেন কাউকে কিছু দিলে ফিরাইয়া নেন না। আমি ভুল করে ঢুকে গেছি, আপনি যদি বের করে দেন তো আপনি আর পাবলিক তো সমান হয়ে গেলেন। আপনি তো রব, জান্নাত থেকে কাউকে বের করে দিবেন। আপনি না কোরআনে বলছেন যাকে জান্নাতে একবার ঢুকাইছি তাকে আর বের করবো না। তো আমাকে ঢুকে যদি বের করতে পারেন তাহলে বের করে দেন। আল্লাহ বলেন তুই পাক্কা, বুঝতে পারছি তুই কথা বলতে ভালো পারিস। বললাম যা, আর কিছু লাগবে না, তোকে মাফ করে দিলাম। সত্যি মাফ করে দিলাম। এখন কই যাব? এই যে জান্নাত দেখতেছিস, দুটো দেখা যায় তোর। আল্লাহ এটা কেমনে বলেন, আমার সাথে কি দুষ্টামি করে না যে এই সবগুলো আমাকে দিয়ে দিচ্ছেন। আল্লাহ বলছেন এগুলা না রে বান্দা, এটা তো 10 দুনিয়া পরিমাণ দিয়েছি, তুই যদি আরো চাস তুই চাইবে আর আমি 100 গুণ বাড়াইয়া দেব। জওয়ানদেরকে বলছি আল্লাহকে ওয়াস্তে আজকের থেকে আমরা 5 ওয়াক্ত নামাজি হয়ে যাব। সবাই বলেন না ইনশাআল্লাহ। কয়টা গেছে? 3 নাম্বার। 3 নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যার দিল সব সময় মসজিদের সাথে লেগে থাকে, ওই মানুষটা আরশে আজিমের ছায়া পাবে যার দিলটা মসজিদের সঙ্গে লাগানো থাকে, মসজিদ থেকে বের হতে চায় না, মসজিদে আসলে যাইতে চায় না, সবসময় মসজিদে ইবাদত করতে চায়। এমন লোক নাই? কয়টা বললাম? সংক্ষেপ করে বলে দিচ্ছি। 4, ওই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে, একজন আরেকজনকে ভালোবাসে কার জন্য? আল্লাহর জন্য, আল্লাহকে পাওয়ার জন্য ভালোবাসে। ওই দুই ব্যক্তি যারা আল্লাহকে পাওয়ার জন্য একে অপরকে মোহাব্বত করে, আবার ওই দুই ব্যক্তি যারা আল্লাহকে খুশি করার জন্য একজন আরেকজনের সঙ্গে দুশ্মনী করে। কার জন্য? আল্লাহর জন্য। শুধু আল্লাহকে খুশি করার জন্য দুশ্মনী, এর অর্থ কি বুঝতে পারছেন? আল্লাহর দুশ্মনের সাথে বন্ধুত্ব করে না, আর আল্লাহর বন্ধুর সাথে দুশ্মনী করে না। সুবহানাল্লাহ বলেন। কয়টা বলছি? 5 নাম্বার হচ্ছে ওই যুবক, ওই পুরুষ, ওই নারী যাকে কেউ জেনার জন্য আহ্বান করেছে, নিজের সৌন্দর্য দিয়ে প্রকাশ করে নিজেকে জেনার দিকে আহ্বান করেছে, অশ্লীলতার দিকে ডাকতেছে, সে দাঁড়ায় বলতেছে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলছেন যেই জোয়ান একবার কারো ডাকে সাড়া না দিয়ে একবার আমি আল্লাহকে স্মরণ করবে, আমি আল্লাহ দুনিয়ায় তাকে হেফাজত করার জন্য 19 জন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। কেউ কোনো বিপদে পড়ে। কয়টা বললাম?
6 নম্বর ওই ব্যক্তি যে ডান হাতে দান করলে বাম হাতে জানে না, মানে যে দিলে পৃথিবীর কেউ জানে না, দান করে না জানায়, গোপনে দান করে যে, আল্লাহ রসুল বলছেন ওই লোকটা আরশে আজিমের ছায়ায় থাকবে। এজন্য আমরা দান করবো বেশি বেশি ইনশাআল্লাহ বলেন। 7 নম্বর ওই ব্যক্তি যে নির্জনে একা একা লাইট অফ করে অন্ধকার একা একা আল্লাহর নামের জিকির করে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নামে কি করে? এবং গুনার কথা মনে করে শুধু কাঁদে, গুনার কথা মনে করে কাঁদে। আল্লাহ বলছেন এই লোকটাকে আমি মাফ করে দিলাম। সুতরাং আমরা কোথায় যেতে চাই বলেন না? জান্নাতে যেতে চাই। এজন্য আমাদের কিভাবে চলা লাগবে সবাই পড়ে আমিন। পারবো তো ইনশাআল্লাহ?